তিস্তা প্রকল্পে বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তার টপকে ভারতের সাথেই চুক্তি করে sheikh hasina. চীনের সাথে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হলেও এবার তা নবায়ন করা হবে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিকে প্রকল্প বাস্তবায়নের আগে তিস্তাপাড়ের মানুষের চাহিদাকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। তিস্তাপাড়ের মানুষের সাথে গভীরভাবে জড়িয়ে আছে এই তিস্তা নদী। এর ভাঙ্গন, ঢেউ আর চরের সাথে যেন এসব মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক। তাই এসব মানুষের কথা চিন্তা করে যত দ্রুত সম্ভব তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা উচিত। তবে কি সব জল্পনা কল্পনা শেষে চীনকে সাথে নিয়ে হচ্ছে তিস্তা প্রকল্প? কবে থেকে শুরু হচ্ছে তিস্তা প্রকল্প তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। স্বাধীন গতিতে বহে পানির প্রবাহ। পানির এই স্বাধীনতা হরণ করা সাধ্য কার? তবুও স্বাভাবিক প্রবাহে বাধা দিয়ে নদীর গতিপথ বদলে দিয়েছে আমাদের এই প্রতিবেশী দেশ ভারত। আর স্বাধীনতার পর থেকেই ভারত পানি বঞ্চিত করে আসছে বাংলাদেশকে। আর ভারতের এই পানি রাজনীতির কারণে ভোগান্তিও কম নয় এই তিস্তাপাড়ের মানুষের। ভারতের অসম নীতির কারণে কখনো খরা, আবার কখনো ভয়াবহ বন্যার কবলে পড়ে এই জনপদ। উনিশশো তিরাশি সালে দুই দেশের মধ্যে তিস্তা পানি বন্টন চুক্তি হয়, যেখানে ছত্রিশ শতাংশ পাবে বাংলাদেশ এবং উনচল্লিশ শতাংশ পাবে ভারত। বাকি পঁচিশ শতাংশ পানি নদীতেই সংরক্ষিত রাখা হবে। কিন্তু কিভাবে এই পানি ভাগাভাগি হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। এর বহুকাল পর দুই হাজার সাত সালে যৌথ বৈঠকে তিস্তার পানি আশি শতাংশ দুদেশের সমান অংশে ভাগ করে অবশিষ্ট বিশ শতাংশ নদীর জন্য সংরক্ষিত রাখার বিষয়ে প্রস্তাব দেয় বাংলাদেশ। তবে ভারত এই প্রস্তাবে অসম্মতি জানায়। অমীমাংসিত এই বিষয়ে দুই হাজার একুশ সালে এগিয়ে আসে চীন। তিস্তার সমস্যা সমাধানে বিনিয়োগের প্রস্তাবিত প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের পর তা প্রতিবেদনে জমা দিলেও তা গ্রহণ না করে তিস্তা প্রকল্প বাস্তবায়নে ভারতের সাথে চুক্তি করে sheikh hasina. এর মধ্যে শেষ হয়ে যায় চীনের সাথে করা সমঝোতা স্বাক্ষরের সময়সীমা। এবার তা নিয়ে আসার কথা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এই চুক্তির মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আমরা সেটা নবায়ন করব। এটা হলো আমাদের প্রথম কাজ। বাংলাদেশ অবশ্যই তার নিজেদের স্বার্থে সিদ্ধান্ত নিবে। এদিকে তিস্তা প্রকল্পের আগে তিস্তাপাড়ের মানুষের চাহিদাকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, আগে তাদের মতামতের উপর নির্ভর করবে সেখানে মহাপরিকল্পনা হবে না অন্য কিছু হবে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, অবশ্যই আমাদের সকল অভিন্ন নদীতে আমাদের পানির ন্যায্য হিস্সা অথবা স্বার্থ এটা রক্ষা করতে হবে। তিস্তা নদীতে লোকজন কি চায় এটার উপর ভিত্তি করে আমরা তিস্তার উপর পরিকল্পনা করব। তিস্তার ব্যাপারে যে দেশই আমাদেরকে সহায়তা করুক না কেন জনগণের সাথে আলোচনা করতে হবে। জনগণ যা চায় পরিকল্পনায় তা প্রতিফলন ঘটাতে হবে। তিস্তার পানিতে বাংলাদেশের অধিকার থাকলেও তার ন্যায্য ভাগ গেল কয়েক দশক ধরে পায়নি ভাটির দেশের লাখ লাখ মানুষ। এবার হয়তো তিস্তা প্রকল্পের হাত ধরে একটা স্থায়ী সমাধান পাবে এই অভাগা মানুষগুলো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।